আজকে আমরা শুনব ঠাকুরের বিখ্যাত গান রামকৃষ্ণ শরণং। এই গান কোথা থেকে এলো, এই রামকৃষ্ণ শরণং কে লিখলেন এবং কিভাবে সৃষ্টি হলো রামকৃষ্ণ শরণং, সেই কথা। নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি অসাধারণ গান রামকৃষ্ণ শরণং কোথা থেকে এলো, এর রচনা কিভাবে হলো। চলুন তাহলে শুনে নি ঠাকুরের এই গানটির ইতিহাস। গানটি বহুবার শুনেছেন আপনারা, রামকৃষ্ণ শরণং শরণ্যে। কিন্তু এই গানটি কিভাবে রচিত হয়েছিল, কার রচনা, কোথায় এবং কবে এর সৃষ্টি, আজ সেই ইতিহাস আমরা শুনব। কারণ ওই ঐতিহাসিক মুহূর্তে গায়কের পাশে বসে থাকার সৌভাগ্য হয়েছিল আমার, বলছেন স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। তিনি বলছেন, উনিশশো ছিয়াত্তর সাল, তখন আমি রামকৃষ্ণ মিশনের চেরাপুঞ্জি আশ্রমে পোস্টেড। অধ্যক্ষ স্বামী গোকুলানন্দ মহারাজ। খাসি ও জয়ন্তিয়া পাহাড়ের বাষট্টিটি গ্রামে মিশনের স্কুল, তারই একটি শেলা গ্রামে। উনিশশো চব্বিশ সালে কেতকী মহারাজ, তৎকালীন স্বামী প্রভানন্দজি মহারাজ, সিলেট থেকে এই পাহাড়ি গ্রামে এসে একটি স্কুল তৈরি করেছিলেন আদিবাসীদের জন্য। পরে সেখানে দুর্গাপূজা শুরু হয় তাদের আগ্রহে। আজও প্রতি বছর এই পূজা হচ্ছে। মিশনের কোনো ব্রহ্মচারী পূজা করেন, কিন্তু বাকি সব ব্যবস্থা করেন স্থানীয় আদিবাসীরা। আশ্রমের বড় ঠাকুর দালানেই পুজো হয়। উনিশশো ছিয়াত্তর সালে অক্টোবরে দিল্লি থেকে গায়ক অরুণ চ্যাটার্জি বেড়াতে এলেন চেরাপুঞ্জি, সাথে স্ত্রী ও কিশোর পুত্র। তারা সেলায় দুর্গাপুজো দেখতে চান। পুজোর কয়েকদিন আগে চেরাপুঞ্জি আশ্রমের সাধু ব্রহ্মচারীরা যাবেন ওই গ্রামে, অরুণবাবুরাও সাথে। গাড়ি করে এসে সমতলে নেমে এবার জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যেতে হবে। সবাই হাঁটা শুরু করলে আমি অরুণবাবুদের নিয়ে নৌকো করে রওনা দিলাম শেলা নদী দিয়ে। ষষ্ঠীর পর সপ্তমীর পূজা ভালোভাবে হয়ে গেল দিনে। ঠাকুর দালানে মায়ের প্রতিমা বেলুড় মঠের মতো, তবে আকারে ছোট। সপ্তমীর সন্ধ্যায় আরতি, ধুনুচি নাচও হলো। এরপর ভজন। আদিবাসীদের গানের পর অরুণবাবু বসলেন হারমোনিয়াম নিয়ে। দক্ষিণ আমেরিকার গিয়েনায় ছিলেন তিনি অনেক দিন। সেই অভিজ্ঞতা বলে একটা ভজন গাইলেন। এবার গোকুলানন্দজি তাকে বললেন ঠাকুরের গান গাইতে।
মহারাজ বলছেন, আমি তার পাশেই বসেছিলাম। বললাম, এবার গোকুলানন্দজি মহারাজ তাকে বললেন ঠাকুরের গান গাইতে। অরুণবাবুর তা জানা নেই। আমি তার পাশেই বসেছিলাম। অরুণবাবু বললেন, এ গান আমার জানা নেই। তাকে বললাম, তাতে কি হয়েছে, গান তৈরি করে নিন। রাজি হলেন তিনি। অরুণবাবু হারমোনিয়াম বাজাতে বাজাতে গুনগুন করে গান রচনা করতে লাগলেন। মুখ দিয়ে রামকৃষ্ণ শরণম আস্তে আস্তে বলতেই সামনে বসা বাচ্চারা ভাবল গান শুরু হয়ে গেছে। তারা হাততালি দিতে দিতে গাইতে লাগলো রামকৃষ্ণ শরণং। তিনবার গাইতেই অরুণবাবুর মনে হলো শরণ্যে শব্দটি, কারণ আগে আরতির সময় সবাই গাইছিল শরণ্যে ত্র্যম্বকে গৌরী। তিনি এই শব্দটা যোগ করে দিলেন রামকৃষ্ণ শরণংয়ের সাথে। সবাই এবার সেটাই গাইতে লাগলো। এরপর তিনি যোগ করলেন প্রভু কৃপা হি কেবলম। বাচ্চারা তিনবার এটি গাইতেই অরুণবাবু আবার শরণ্যে লাগিয়ে দিলেন। ব্যাস, জমে উঠল গান। এইভাবে তৈরি হলো নতুন ভজন। পরের বছর উনিশশো সাতাত্তর, সে সময় আমার সন্ন্যাস হয়ে গেছে। সর্বচৈতন্য বদলে হয়েছি সোমেশ্বরানন্দ। দুর্গাপুজোর আগেই এলেন প্রভু মহারাজ, মানে পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, চেরাপুঞ্জি আশ্রমে। ছাত্রছাত্রীরা তাকে শোনালো রামকৃষ্ণ শরণম গানটি। খুব ভালো লাগলো মহারাজের। রোজ তারা এসে গান শোনাতো তাকে। যাবার আগে গানটি টেপ করে মহারাজকে ক্যাসেট দেওয়া হলো। চেরাপুঞ্জি থেকে শিলং আশ্রমে গিয়ে মহারাজ নির্দেশ দিলেন ছাত্রছাত্রীদের গ্রুপকে সেখানে পাঠাতে গান করার জন্য। স্কুল বাস নিয়ে গেল তারা। শিলংয়ের লোকেদেরও খুব ভালো লাগলো গানটি। মহারাজ নিজে উদ্যোগী হয়ে বিভিন্ন আশ্রমে গানটির কথা বললেন। ধীরে ধীরে খুব জনপ্রিয় হয়ে উঠল গানটি। এই হলো রামকৃষ্ণ শরণম গানটির ইতিহাস। অরুণ চ্যাটার্জির তাৎক্ষণিক তৈরি গান, আদিবাসীদের যোগদান, পূজনীয় মহারাজের অনুপ্রেরণা ইতিহাস তৈরি করেছে। উনিশশো ছিয়াত্তর সালে এক আদিবাসী গ্রামে দুর্গাপূজার সপ্তমীর সন্ধ্যায় তাৎক্ষণিক রচিত এই গানটি। এভাবেই সৃষ্টি হল রামকৃষ্ণ শরণং শরণ্যে। এই গান সত্যি আমাদের যত গাই তত ভালো লাগে। আমি প্রত্যহ পুজোর সময় এই গানটা করি।
এবং যতবার করি ততবার ঠাকুর রামকৃষ্ণের নাম উচ্চারিত হয় এবং যারাই করেন ততবারই ঠাকুর রামকৃষ্ণের নাম উচ্চারিত হয়। ramkishan saranam মানে আমি তোমাকে স্মরণ করছি। অসাধারণ গানটি। আশা করি আপনারা যারা জানতেন না তারা আজকের এই ভিডিওর মাধ্যমে এই তথ্যটি জানতে পারলেন এবং আপনাদেরও খুব ভালো লাগলো। আমারও ভীষণ ভালো লাগলো এই গানটি সম্পর্কে আপনাদেরকে জানাতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক, এটাই প্রার্থনা করি। ঠাকুর মা স্বামীজির চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যেতে যেতে একটি কথাই বলবো যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব এখনো করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর আমাদের এই আলোচনাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন বেশি বেশি করে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ, জয়।